হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো সকলে? আচ্ছা, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ, আমিও খুব ভালো আছি। তাহলে আমরা আজকে কি শিখবো বলো তো? জানো না? আচ্ছা ঠিক আছে, আমি বলে দেবো। আজকে আমরা শিখবো এ, এন এবং দির ব্যবহার, ঠিক আছে? তাহলে আগের ক্লাসে আমরা কি শিখেছিলাম বলো তো? কার কার মনে আছে? আচ্ছা রাহুল, তোমার মনে আছে? বাহ সুন্দর। আগের ক্লাসে আমরা এ এর ব্যবহার শিখেছিলাম, আজকে অ্যান আর দির ব্যবহারটা ভালো করে শিখবো, সঙ্গে আমরা এর ব্যবহারটাও শিখবো যাতে আমরা ভুলে না যাই। হ্যাঁ, তাহলে চলো আমরা একটা উদাহরণ দিয়ে শুরু করি। আমরা জানি ভাওয়েল আর কনসোনেন্ট কি, তাই না? আগের ক্লাসে আমরা শিখেছিলাম, বলো। হ্যাঁ, আচ্ছা তুমি বলো রীতিশা, ভাওয়েল কাকে বলে? ভাওয়েল কয়টা? হ্যাঁ ঠিক বলেছো, আর বাকিগুলো কনসোনেন্ট, তাই না? তাহলে নামিসা তুমি বলো যে কোনো কিছুর আগে কনসোনেন্ট দিয়ে শুরু হলে কি হয়? এ বসে। হ্যাঁ ঠিক, আমরা আগের দিন এটা শিখেছিলাম। তাহলে আজকে আমরা আরও ভালো করে শিখবো। দেখো তাহলে ভাওয়েল আর কনসোনেন্টটাকে যদি আমরা ঠিক করে বসাই কোনো অক্ষরের সামনে, মানে কি হবে সেটা আমরা বুঝতে পারবো, তাই না? তাহলে আমি একটা উদাহরণ দিচ্ছি, বলো তো এটা কি হবে? ড্যাশ ব্যাট, কি হবে? এ ব্যাট। ড্যাশ ব্যাট হলে কি হবে? এ ব্যাট। কেন বলো তো? ব্যাট, তাহলে কি হবে? এ ব্যাট, কারণ এই বিটা কি? বিটা হচ্ছে কনসোনেন্ট। বিটা কি? কনসোনেন্ট, ঠিক বলেছো, তাই এটা কি হবে? এ হবে। আচ্ছা অ্যান কখন হবে বলো তো? বা সুন্দর উত্তর দিয়েছো, তোমরা তো দেখি জানো সব। আচ্ছা অ্যান হবে যখন কোনো কিছু ভাওয়েল দিয়ে শুরু হবে, যেমন ice cream. Ice cream, ice cream যদি আমরা লিখি তাহলে এই যে আইটা কি? ভাওয়েল, আইটা ভাওয়েল, তাই এটাকে কি হবে? অ্যান হবে। বাহ বেশ, তোমাদের সুন্দর মনে আছে, খুব ভালো তোমরা বলতে পারছো, মনেও রাখতে পারছো। বাড়িতে সবাই ভালো পড়াশোনা করো, তাই না? আরও ভালো করে পড়তে হবে তাহলে। আচ্ছা ঠিক আছে, দা কখন হয় তোমরা জানো? আচ্ছা কেউ কেউ জানো, সকলে জানো না। আচ্ছা সেটা আমি বলে দেবো, অসুবিধা নেই। তাহলে দেখো যখন কোনো শব্দের নির্দিষ্ট করে বোঝায়, যেমন কোনো একটা নির্দিষ্ট ব্যক্তিকে আমি যদি বোঝাই, নির্দিষ্ট কোনো বস্তুকে বোঝাই, নির্দিষ্ট যে কোনো জিনিসকে বোঝাই, তখন কী হয় বলো তো? দা হয়। বেশ সুন্দর। তাহলে একটা উদাহরণ আমি দিই, তোমরা বলো তো কী হবে? তাজমহল। দেখো তাজমহল, তাজমহলের আগে কী হবে?
হ্যাঁ, এ হবে, হ্যাঁ অ্যান হবে। আচ্ছা, কেউ বলছে এ, কেউ বলছে দা। আচ্ছা, আমি একটু বুঝিয়ে দিই এটা কেন দা হবে। এখানে দা হবে, টি এইচ ই দি, দি হবে। কখন কেন হবে? কারণ যখন আমরা কোনো জিনিস নির্দিষ্ট করে বোঝাবো, দেখো তাজমহল পৃথিবীতে কটা আছে? একটা আছে, ঠিক আছে? তার জন্য এটা কি একটা নির্দিষ্ট ব্যক্তি বস্তু, তাই না? তার আগে তার জন্য আমরা এটাকে কী দেবো? টি এইচ ই দেবো। আচ্ছা বেশ, তাহলে তোমরা বুঝতে পেরেছো? হ্যাঁ, খুব ভালো। এইভাবে না আমাদের শিখতে হবে। আচ্ছা, এক কাজ করো, তোমাদের জন্য বাড়ির জন্য কয়েকটা কর্মপত্র দিয়ে দিচ্ছি আমি, তোমরা এটা একটু দেখে নাও, কালকে আমাকে এনে দেখাবে। তাহলে লেখো, লিখে রাখো, dash cat, C A T cat, ঠিক আছে? Dash man, M A N, dash dash আর লেখো owl, O W L, owl, আর লেখো dash Ganga, G N G A. এই গঙ্গাটা কিন্তু আমাদের একটা নদী, হ্যাঁ। এটা প্যাঁচা, এটা ম্যান মানে মানুষ, এটা মানে ক্যাট। তাহলে তোমরা এই কর্মপত্রটা আমাকে কালকে করে এনে দেখাবে কেমন হচ্ছে, ঠিক আছে? আজকে আমরা তাহলে কি শিখলাম বলো তো, কি শিখলাম? হ্যাঁ, এ এন দির ব্যবহার শিখলাম। হ্যাঁ, তোমরা এরকম অনেক মজা মজার জিনিস শিখবে ইংরেজিতে, অনেক ভালো ভালো জিনিস রয়েছে, আমরা শিখবো, খুব মজা লাগবে ইংরেজি করতে। হ্যাঁ, ইংরেজি একটা ল্যাঙ্গুয়েজ কিন্তু, আমরা যেমন একটা ভাষা বাংলায় কথা বলি সেরকম একটা ভাষা। হ্যাঁ, এটা আমাদের কিন্তু জানতেই হবে। তাহলে তোমরা এটা করে এনে দেখাবে, আর পরের ক্লাসে আমরা আরও মজার জিনিস শিখবো। আর পরবর্তী ক্লাসের জন্য তোমরা একটু বসো, স্যার আসবেন, ততক্ষণ তোমরা গল্প করবে না, হ্যাঁ, চিল্লাচিল্লি করবে না, আওয়াজ করবে না জোরে। আমি তাহলে আসছি, হ্যাঁ, ধন্যবাদ।